আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, NR electronics BD থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা চার্জারের কয়েল নিতে চাচ্ছেন, অর্থাৎ চার্জারের যাবতীয় মালামাল, আপনারা দেখতে পাচ্ছেন অটো মেশিনে বাদাই করা আমাদের এই উন্নত মানের চার্জারগুলো যারা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশ থেকে নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন, সরাসরি এবং কন্ডিশনে এসেও নিতে পারেন। সেই সাথে চার্জারের যাবতীয় চায়না মালামাল দেখতে পাচ্ছেন, diode, cooling fan, fuse holder, ampere meter সহ যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ হিট পলি আছে সহ যাবতীয় চায়না মালামাল। আমাদের সাথে যে কয়েলগুলো পেয়ে যাবেন সেই কয়েলগুলো কিন্তু 18 নাম্বার তার এসি এবং ডিসি হচ্ছে 13 নাম্বার তার। আপনারা যারা 18 এবং 13 নাম্বার যদি তার ব্যবহার করা হয় একটি কয়েলে, কয়েলগুলো টিকে বছরকে বছর এবং অ্যাম্পিয়ার বাড়ায় সর্বোচ্চ, যার কারণে গাড়ি 6 থেকে 7-8 ঘন্টার ভিতরে কিন্তু আপনার গাড়িকে 1300 গ্র্যাভিটিতে তুলতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন ডাবল ফ্যান কুলিং ফ্যানের এই চার্জারগুলো, ডাবল কুলিং ফ্যানের চার্জারগুলো সহ অরিজিনাল যাবতীয় China charger, China battery, China motor সহ যাবতীয় মালামাল নিতে কিন্তু আমাদের কাছ থেকে আলোচনা করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।